আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আমার বিদ্যালয় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অশেষ ধন্যবাদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডি নথিতে কিভাবে নাগরিক ডাক আপলোড করা যায় এবং কোনো আবেদন, ছুটির আবেদন হোক, কোনো কিছু প্রয়োজনের আবেদন হোক, যে কোনো আবেদন হোক, সে আবেদনগুলো কিভাবে নথিতে উপস্থাপন করা যায় ডাক আপলোডের মাধ্যমে, সে বিষয়টি নিয়ে কথা বলবো। নাগরিক ডাক বলা হয় ওই ডাককেই যেই ডাকে কোনো স্মারক নাম্বার পড়ে না, কোনো অফিসের লোগো থাকে না, শুধু একজন ব্যক্তি নিজের ব্যক্তিগত প্রয়োজনে বা সমষ্টিক প্রয়োজনে একটা আবেদন দিয়ে থাকে। সেক্ষেত্রে কোনো একটি নাগরিক যে আবেদন দেয় এবং আমরা সরকারি অফিসের যারা এমপ্লয়ি আছি, এই এমপ্লয়ীদের কোনো প্রয়োজন, কোনো একটা চাহিদা কিংবা হচ্ছে কোনো একটা ছুটির আবেদন হোক, শ্রান্তি বিনোদনের আবেদন হোক, যে কোনো আবেদন যে ফাইলে উপস্থাপন করা হয় এবং এটি একই পদ্ধতিতে করা হয় এবং এই দুটাকেই আমরা নাগরিক ডাক বলতে পারি। তো এটা দেখানোর জন্য আমি চলে যাব ট্রেনিং সার্ভারে, ডিনথি ট্রেনিং সার্ভারে। ডিনথি ট্রেনিং সার্ভারের ইউআরএল, ইউজার আইডি, পাসওয়ার্ড যদি কারো লাগে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি সময় বাঁচানোর জন্য আগেই হচ্ছে আমার ক্রোম ব্রাউজারে আমি হচ্ছে ডি নথিটা ওপেন করে রেখেছি, একটা আইডি এবং পাসওয়ার্ড দিয়েছি। এখন আমি প্রবেশে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমি হচ্ছে আমার ইন্টারফেসটা পেয়ে যাব। আমি মনে করি যে আপনারা ইন্টারফেসটা সম্পর্কে পরিচিত, অথবা যদি পরিচিত না হন এই ইন্টারফেস নিয়ে আমার চ্যানেলে হচ্ছে ভিডিও করা রয়েছে, রেকর্ডিং করা রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে যদি প্রবেশ করার পরে বাই ডিফল্ট ডাকে থাকবে, ডাকে থাকলে আপনি এখান থেকে বাম পাশে যে যে ডাক আপলোড আছে এই ডাক আপলোডে আপনি ক্লিক করবেন। ডাক আপলোডে আমি একটু ক্লিক করলে দাপ্তরিক ডাক, নাগরিক ডাক, ডাক দুই প্রকার সেটা বলেছি। দাপ্তরিক ডাক হচ্ছে ওই ডাক যে ডাকে স্মারক নাম্বার থাকে, তারিখ থাকে, ইস্যু নাম্বার থাকে এবং কোনো একটা অফিস থেকে অফিসে হয়ে আসে। আর নাগরিক ডাক হচ্ছে ওই ডাক যে ডাকে কোনো স্মারক নম্বর থাকে না, কোনো ইস্যু নাম্বার থাকে না, হচ্ছে কোনো একটা আবেদন স্টাইলে থাকে, এটা হচ্ছে নাগরিক ডাক। তাহলে আমি হচ্ছে নাগরিক ডাকে ক্লিক করলাম। নাগরিক ডাকে ক্লিক করলে একদম দাপ্তরিক ডাকের মতোই প্রথমে ফাইল নির্বাচন করতে বলবে। তো আমি হচ্ছে এখানে ব্রাউজ অপশন রয়েছে, এই ব্রাউজ অপশনে গিয়ে আমি ফাইলটা আপলোড করব, অর্থাৎ আমার যে ডাক সেটা আমি আপলোড করব। আমি ধরলাম এটা আমার ডাক অ্যাপ্লিকেশনটাই হচ্ছে আমার একটা নাগরিক ডাক, কোনো একটা নাগরিক করেছে।
তো এক্ষেত্রে আপনাকে প্রথমেই যেটা করতে হবে যে ওই ডাকটা পিডিএফ আকারে আপনার ডেস্কটপে বা কম্পিউটারে যে কোনো লোকেশনে আপনি নিয়ে রাখবেন, তাহলে আপনাকে আর এই সময় কোনো হ্যাসেল হবে না, আপনি সরাসরি ব্রাউজ করে ওই ফাইলটা বা ওই ডাকটা নির্বাচন করতে পারবেন। এর সাথে সাথে যদি আরো আপনার যদি কোনো ফাইল থাকে, কোনো সংযুক্তি থাকে, তাহলে আপনি এখান থেকে ব্রাউজে ক্লিক করবেন। ধরলাম এটার সাথে একটি সংযুক্তি রয়েছে, এই যে লিভ অ্যাপ্লিকেশন, এটা এই ফাইলটা। তাহলে হচ্ছে আমার দুইটা ফাইল হয়ে গেল। এখান থেকে আপনাকে একটি মূল পত্র হিসাবে, মূল ডাক হিসাবে চিহ্নিত করে দিতে হবে। এই জন্য মূল পত্রের নিচে এই যে বৃত্তটা আছে, বৃত্তটা আমি এটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আপনার যদি কোনো অপ্রয়োজনীয় ডাক উঠে থাকে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এরপর হচ্ছে এইখানে যে স্টাডি চিহ্ন, যে লাল দিয়ে স্টাডি চিহ্নগুলো আছে এই যে বিষয়ের উপরে, এটা বিষয়, নাম, তারপর হচ্ছে এখানে কি মোবাইল নাম্বার। এখানে হচ্ছে দেখেন যদি আমার দাপ্তরিক ডাক হতো তাহলে এখানে স্মারক নাম্বারটা থাকতো এবং সেটা ম্যান্ডেটরি থাকতো, কিন্তু এখানে দিচ্ছে ডাকের বিষয়, কারণ যে কোনো একটা নাগরিক ডাকের একটা বিষয় থাকবে। তো আমি এখানে লিখলাম যে ছুটির আবেদন, ছুটির আবেদন, আমি সংক্ষেপে করে লিখে দিলাম। এরপর হচ্ছে দেখেন ম্যান্ডেটরি নাম, এটা কার মাধ্যমে আসছে, আমি বললাম যে এটা আসছে একজনের নাম আমি লিখে দিলাম, সাইমা পারভিন। সাপোজ আমি এটা একটা ডেমো নাম দিয়ে দিলাম, সাইমা পারভিনের পক্ষ থেকে এই নাগরিক ডাকটা আসছে, তার ঠিকানা দিলাম বাংলাদেশ, বাংলাদেশ সংক্ষেপে আমি দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে আর কোনো ম্যান্ডেটরি ফিল্ড নেই, এটা হচ্ছে মোবাইল নাম্বার। আপনাকে একটা 11 ডিজিটের তার একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। যদি এখানে মোবাইল নাম্বার না থাকে তারপরও আপনি একটা 11 ডিজিট এখানে দিয়ে দিতে হবে আপনাকে, না হলে ওইটা নিবে না। তাহলে 2 3, আর এটা অবশ্যই ইংরেজিতে দিতে হবে, এটা বাংলায় দিলে হবে না, মোবাইল নাম্বারটা ইংরেজি দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 হচ্ছে 10, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিলাম। তারপর এগুলো লিঙ্গ, ধর্ম, এগুলো ম্যান্ডেটরি না, আপনি দিতে পারেন না পারেন। আবেদনের তারিখ সেটাও ম্যান্ডেটরি না। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে প্রাপক নির্বাচন করতে হবে, প্রাপক নির্বাচন করতে হবে, প্রাপক নির্বাচন করতে হবে, প্রাপক নির্বাচন করতে হবে। প্রাপক নির্বাচনে আমি একটু বললাম যে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট রহিমউদ্দিন বিআইডিতে আমি একটা প্রাপক নির্বাচন করে দিলাম। তারপর এখান থেকে আপনি হচ্ছে খসড়া সংরক্ষণ করতে পারবেন, তারপর হচ্ছে প্রেরণ করতে পারবেন। আমি এখান থেকে সংরক্ষণ করে এটা আমার কম্পিউটার রেখেও দিতে পারি অথবা প্রেরণ করেও দিতে পারি। আমি এখান থেকে হচ্ছে ওনার কাছে আমি প্রেরণ করে দিলাম। খসড়া সংরক্ষণ করে রেখে প্রেরণ করা যাবে, আবার সরাসরি প্রেরণ করা যাবে। তো আমি কিন্তু সরাসরি প্রেরণ করে দিই। তো এটা পাঠানোর পরে আমাকে একটা হচ্ছে কি পড়বে, একটা আবেদন নাম্বার পড়বে। এই আবেদন নাম্বারটা আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন। আর এখানে একটা সিল হিসাবে ছবিটা আসছে, যেহেতু এটা ট্রেনিং সার্ভার, সেক্ষেত্রে এখানে ট্রেনিং পরিবর্তে একটা ছবি দেওয়া আছে, এই জন্য এটা আসছে। তো এখান থেকে আপনি এটা চাইলে আপনি প্রিন্ট করে রাখতে পারেন। প্রিন্ট করে রাখলে যেটা সুবিধা হচ্ছে যে আপনি এই যে ট্র্যাকিং এটা করতে আপনার সুবিধা হবে। তো আমি এখান থেকে প্রিন্ট করলাম না, আমি এটা বন্ধ করে রাখলাম। এখন হচ্ছে আমি যে রহিমকে যে পাঠিয়েছি ওনার ওখানে যাব, ওখানে গিয়ে দেখবো ডাকটা গেছে কিনা, এবং উনি আবার এই যে অশোক কুমার বিশ্বাস এই ইউজার কি পাঠাবে, এরপর হচ্ছে উনি এটাকে ফাইলে প্রসেস করবে। সাধারণত আমরা কি করি, কোনো একটা আবেদন আসলে কোনো ঊর্ধ্বতন যে পরিচালক হোক, ডিআইজি হোক বা হচ্ছে তার কাছে যায়, তারপর সেটা নিচে নামে। আমি এটা লগ আউট করে দিলাম। লগ আউট করে দিলে রহিম উদ্দিনের যে আইডিটা সেটা আমার কাছে সেভ করা আছে, আমি এখান থেকে প্রবেশ করব। প্রবেশ করলে পরে যে সাইমা পারভিনের আবেদন অশোক কুমার বিশ্বাস প্রেরণ করা যায় ছুটির আবেদন, এটা হচ্ছে আমি আবার ওনাকে পাঠিয়ে দিলাম। নথিতে উপস্থাপন দিয়ে আমি হচ্ছে অশোক কুমার বিশ্বাস দেখি উনি এখানে আছে কিনা, না হলে আমাকে আবার নতুন সিল বানাইতে হবে। দেখি আচ্ছা, এই যে অশোক কুমার বিশ্বাস আছে, মূল প্রাপক, আমি ওনাকে পাঠিয়ে দিলাম। লিখে নথিতে উপস্থাপন করুন। তো ডাক সফলভাবে প্রেরণ করা হয়েছে। তারপর আমি হচ্ছে এখান থেকে লগ আউট হয়ে এসে আবার অশোক কুমার বিশ্বাসের আইডিতে আমি ঢুকতেছি। তো ছুটির আবেদন রহিম উদ্দিন পাঠিয়েছে অশোক কুমার বিশ্বাসকে ছুটির আবেদন, তাহলে এটা নথিতে উপস্থাপন করব। তাহলে দাপ্তরিক ডাকের মতো একইভাবে এটা নথি উপস্থাপন করা যাবে। আমি এখান থেকে এটা চাইলে ওপেন করে দেখতে পারি, না হলে আমি সরাসরি এখান থেকে নথি উপস্থাপন করতে পারি। এটা হলো এখান থেকে দেখেন যে নথিতে উপস্থাপন করুন, এখান থেকে নথিতে উপস্থাপন করা যাবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমি যে কোনো একটা নথিতে এটা উপস্থাপন করবো। যেমন নৈমিত্তিক ছুটি আছে, সাপোজ আমি এটা হচ্ছে উপস্থাপন করব। তাহলে আমি চাইলে একটা আগেরটাই করতে পারি বা নতুন একটা নোট নিয়েও করতে পারি। তো নতুন একটা নোট নিয়ে করা যেতে পারে। তাহলে আমি হচ্ছে যে লিখলাম সায়মা পারভিনের আবেদন, আবেদন লিখে আমি সংরক্ষণ করে দিলাম। বাছাইকৃত ডাকটি নথিটি উপস্থাপন করা হয়েছে। তাহলে সাইমা পারভিনের আবেদন চলে এসেছে। আমি এখানে লিখলাম যে এটি বিবেচ্য পত্র। আমি আমার পৃথক টিউটোরিয়াল আমি দেখিয়েছি কিভাবে বিবেচ্য পত্র সংযুক্ত দিতে হয়। আমি এখান থেকে এটাকে টুলবারটা বড় করে আমি হচ্ছে বিবেচ্য পত্র এটা নিয়ে ছুটির আবেদন যুক্ত হয়ে গেছে। আমি এটা ক্লোজ করবো। শুধু দ্রষ্টব্য যা সাইমা পারভিনের সদয় মঞ্জুর করা যেতে পারে, সদয় মঞ্জুর করা যেতে পারে। ঠিক আছে, আমি এটা আবেদনটি আবেদনটি সদয় মঞ্জুর করা যেতে পারে। আমি পাঠিয়ে দেবো কাকে, যে বলেছিল যে উপস্থাপন তাকে। তাহলে আমি সংরক্ষণ করতে পারি, সংরক্ষণ ও প্রেরণ করা যাবো। সংরক্ষণ ও প্রেরণ করে আমি হচ্ছে রহিমউদ্দিনকে পাঠিয়ে দেব। রহিমউদ্দিন যদি এই ফাইলে অনুমোদন দেওয়া না থাকে তাহলে আমাকে আবার ফাইলে অনুমোদন করে নিতে হবে, অর্থাৎ তাকে নোটের অনুমোদন পর্যালোচনা করে নিতে হবে যে নোটের অনুমোদন পর্যালোচনা করুন। এখান থেকে আমাকে লিখতে হবে রহিমউদ্দিন, যে রহিমউদ্দিন এটাকে ধরে ওনাকে এখানে ছেড়ে দিতে হবে, তাহলে চলে আসবে। এবং আপনাকে কিন্তু অবশ্যই সংরক্ষণ করতে হবে, সংরক্ষণ না করলে কিন্তু হবে না, সংরক্ষণ করে দিতে হবে। রহিমউদ্দিন চলে আসছে, তারপর আমি ওনাকে প্রেরণ করে দেব। কাজ করছে।
তাহলে আমার হচ্ছে যে বিবেচ্য পত্রটা ছিল সেটি নাগরিক ডাকটি বা আবেদনটি সেটা আমি ফাইলে উপস্থাপন করলাম এবং হচ্ছে আমি এটাকে প্রেরণ করে দিলাম। কার কাছে প্রেরণ করে দিলাম? আমি হচ্ছে রহিমউদ্দিনের কাছে প্রেরণ করে দিলাম। রহিমউদ্দিনের কাছে গিয়েছে কিনা এটা একটু লগ আউট করে দেখি। তারপরে রহিমউদ্দিনের আইডিতে লগ ইন করি, নথিতে গিয়েছে কিনা। কোথায় ক্লিক করবো বন্ধুরা? এখানে নথিতে ক্লিক করবো। নথিতে ক্লিক করলে আমার কিন্তু আগত নথিতে চলে এসেছে। ঠিক আছে, এইভাবে কিন্তু হচ্ছে কোন ফাইল নৈমিত্তিক ছুটি থেকে তুলেছিলাম সাইমা পারভিনের আবেদন, যেটা আমি ওখানে লিখেছিলাম, হচ্ছে যেটা লিখেছিলাম যে ছুটির আবেদন সদা সাইমা পারভিনের আবেদন মঞ্জুর করা যেতে পারে। আমি এখান থেকে লিখে দেবো আবেদন আবেদন মঞ্জুর করা হলো দিয়ে আমি পাঠিয়ে দেবো কাকে? সংরক্ষণ ফর্ম যে রহিমউদ্দিনকে দিয়েছিল, আমি অশোক কুমারকে দিয়ে দিলাম। ক্লিক করে প্রেরণ করলাম, ক্লিক করে প্রেরণ করলাম, চলে যাবে। তারপরে আমি এটা লগ আউট করে আবার অশোক কুমারের আইডিতে ঢুকবো। অশোক কুমারের আইডি আমার কাছে সেভ করা আছে সময় বাঁচানোর জন্য। ঢুকলাম, ওকে, নথিতে ক্লিক করব। নথিতে বাই ডিফল্ট ডাকে থাকে, নথিতে ক্লিক করব। নথিতে ক্লিক করলে নৈমিত্তিক ছুটি পেয়ে গেলাম। সাইমা পারভিনের আবেদন রহিমউদ্দিনের থেকে এসেছে, আবেদন মঞ্জুর করা হলো। তাহলে আমার আর কোনো কাজ নেই, আমার এখান থেকে আমি নোট নিষ্পন্ন করতে পারবো। তাহলে বন্ধুরা, কিভাবে একটা নাগরিক ডাক আপলোড করতে হবে, আপলোড করে ঊর্ধ্বতনের কাছে প্রেরণ করতে হবে, তারপর হচ্ছে কিভাবে ঊর্ধ্বতনের কাছে প্রেরণ করতে হবে এবং সেটি কিভাবে নোট নিষ্পন্ন করতে হবে সেটি এখান থেকে আপলোড করে দেখালাম। তাহলে সর্বোপরি আমি হচ্ছে এখান থেকে নোট নিষ্পন্ন ক্লিক করতে চান, নোট নিষ্পন্নতে ক্লিক করে দেব।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি কাজটি সম্পূর্ণ করতে পারি। তারপরে আমার কাজ শেষে আমি লগ আউট করে দিব। তো বন্ধুরা, এটা ছিল আজকের এই পর্বে। তো আমার ভিডিও থেকে আপনি কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটি একটু লাইক দিবেন এবং ডিনথি নিয়ে আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।